এবার লন্ডন শহর দেখে দিলি, লন্ডন শহর দেখা আমাকে। বাহ। যাই হোক, দু হাজার টাকায় মোবাইল কিনি না, আমার কি মজা হয়েছে। হ্যাঁ? বল, লক্ষ্মী ভান্ডার ভেঙে দিয়েছি আমি, লক্ষ্মী ভান্ডার ভেঙে এই মোবাইলটা কিনেছি। কিনে যাকে একবার শহর ঘন্টা ঘন্টা দেরি যাই হোক, এবার কলকাতা শহরটা চাই দেখি, দেখা যাবে কলকাতাটা। তারপরে যাবো লন্ডন, তারপরে যাবো আমেরিকা। মোবাইলে একবার তন্ন তন্ন করে আমি খুঁজি, আড়াই হাজার টাকা আমি শোধ করে ফেলবো একবারে। আড়াই হাজার টাকা আমি আজই শোধ করে নেবো। কলকাতা শহর দেখা আমাকে, তো আসে না। কলকাতা শহর দেখো আমাকে, তোমাকে পা ভই দেবো পা। এবার লন্ডন শহর দেখি, কলকাতা দেখা হলো, যাত্রা দেখা হলো, অনেক কিছু দেখা হলো। আড়াই হাজার টাকা প্রায় আমার শহর। এবার লন্ডন শহর দেখে দিলি, লন্ডন শহর দেখা আমাকে। বাহ, লন্ডন শহর পঁচানব্বই তলা ঘর, হাজার ফুট উঁচু। বাবা রে, ঝিকঝাক করছে একবার ঘর। যাক, সব শহর মহর বেরিয়ে মজা নিলাম না, দেখি মজা নিলাম। যাই হোক, সকাল থেকে মোবাইল ঘাটা হয়েছে আমার। এইবার মুস্তার কাছে, এর কাছে, শাহবাজের কাছে যাই।
এবার মামু বিশাল খুশি খুশি মনে হচ্ছে।
তাই তো, ওরে সর্বনাশ, হাতে মোবাইল পেয়ে ক্যাপাসিটি কত রে বাবা রে, বিশাল ব্যাপার যে তোমার।
খুশি হবে না মানে, এই মোবাইলে আজকে আমি ধরো লক্ষ্মীর ভাঁড় ভেঙে আমি আজকে একবারে কিনেছি আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
লক্ষ্মীর ভান্ডার মানে লক্ষ্মীর ভান্ডার কি কি ভাঙলি তুই? জবর ব্যাপার।
লক্ষ্মী ভান্ডার না, লক্ষ্মী ভাঁড় ভেঙেছি বউ। মানে ওই আমি কাজ করি এক টাকা দু টাকা হয় না, ওই ভাঁড়, ভান্ডার না।
ও এবার বুঝতে পেরেছি। আমরা যে আবার ভাবছি তুমি মমতার সেই লক্ষ্মীর ভান্ডার ভেঙে ফেলেছো, আমরা আবার অবাক হয়ে গেছি।
আমার বিরাট ব্যাপার এখন, আমি লন্ডন কলকাতা সব ঘেন্টে মেন্টে একসাথে ফেলেছি এখন।
ওমা, কালকে তো আমাদের কাজ করলে বুঝতে ভাই, তাই না? ওগুলো কখন গেল?
তাই তো, কালকে তো কাজ যেতে দেখলাম লন্ডন গেল কখন তুমি?
হ্যাঁ।
আমি লন্ডন কে যেতে যাবো? লন্ডন আমি চিনি, এই মোবাইলে দেখেছি, মোবাইলে দেখবা, দেখাচ্ছি দাঁড়াও। পঁচানব্বই তলা মানে হাজার ফুট উঁচু এই এই মোবাইল আছে। ঘ্যানটা ম্যানটাকে সব দেখেছি। এবার তোমার দেখে লন্ডন দেখাচ্ছি, দেখবা মাইকে কথা বলছো ওইখানে, আমাকে লন্ডন শহর দেখাও। এই তো চলে এসেছি দেখো, এই তো পঁচানব্বই তলা ঘর, একবারে হাজার ফুট উঁচু, একবারে বিরাট ব্যাপার।
দেখি। ও এই ব্যাপার।
পাগলার মজা দেখো তিনি, এই এই লন্ডন দেখাইছে।